30 বছর।
আরো 30 বছর আগে।
হ্যাঁ, অনেক চেষ্টা করছে পরিবর্তন করার জন্য, তা পরিবর্তন হয় নাই, আমার নামই চলে।
তাই?
আমি কি খাবো?
হ্যাঁ।
আলু আর বর্তমানে করে খাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালী জৈনকাঠি ইউনিয়নে কৌড়াখালী যাওয়ার পথে কমলার যে বাজার, আমি একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে কমলার বাজার। কমলার বাজার বললেই হচ্ছে সবাই চেনে, কিন্তু এই পটুয়াখালী বা আমাদের এই টোটাল বাংলাদেশে প্রত্যেকটা জায়গার কিন্তু নামকরণ আছে, এক একটা এলাকার এক একটা নাম। কিন্তু এই নামগুলো আসলে কেন হয়েছে আমরা ইতিহাস ঘাটলে কিন্তু আসলে খুঁজে পাই না অনেক জায়গায় যে এই নামকরণগুলো আসলে কি কারণ হয়েছে। বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন তথ্য পাই, আসলে সঠিক তথ্যটা কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যায়। তো এই কমলার যে বাজার, সেই কমলার বাজারটা আসলে নামকরণটা কেন হয়েছে সেই বিষয়টা আজকে আমরা আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা একসাথে জানি। এই যে কমলার বাজারে হচ্ছে এই যে দোকানটি দেখছেন, এটি হচ্ছে সেই কমলা যার নামকরণে এই বাজারটি হয়েছে। এবং আজকে আমরা এখানে আসার পরে সেই যে কমলা যার নামে এই বাজারটি হয়েছে তাকে আমরা পেয়েছি। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আপনার নাম হচ্ছে কমলা।
জি।
আচ্ছা, এই বাজারটা হচ্ছে আপনার নামে এই বাজারের নামকরণ হয়েছে।
যে
কত বছর আগে এই বাজারের নামকরণ হয়েছে?
ধরেন 30 বছর।
আরো 30 বছর আগে।
হ্যাঁ,
তো কিভাবে হলো আসলে আপনার নাম?
আমি একা একাই দোকান করছি।
এইখানে আপনি একাই প্রথম দোকান দিয়েছিলেন, তো ওই কারণে হচ্ছে আপনার নামকরণ যে কমলার দোকান, কমলার দোকান, ওই থেকেই কমলার বাজার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগে? এখন বই পুস্তক বা কাগজ কলমেও তো এই নামই চলে, তো আপনার নামে এই পুরো বাজারের নামকরণ বা এই এলাকার নামকরণ হয়েছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে। এই বিষয়ে কি অন্য কোনো নাম পরিবর্তনের জন্য বা হচ্ছে চেঞ্জ করা?
অনেক চেষ্টা করছে পরিবর্তন করার জন্য, তা পরিবর্তন হয় নাই, আমার নামই চলে।
তাই আপনার নামই চলে এখনো।
হ্যাঁ,
তো যখন মানুষ এখানে আসে যে আপনার নামে নামকরণ, যে কমলার বাজার, যখন এসে জানে যে আপনি সেই কমলা, এই বিষয়টা মানুষ কিভাবে নেয় আর আপনার কাছে তখন কেমন লাগে বিষয়টা?
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
আপনার যারা পরিবারের যারা সদস্য আছে তারা তো যখন আপনার নামই নামকরণ, তাদের কাছে বিষয়টা কেমন লাগে?
তাদের কাছে ভালো লাগে।
তাদের কাছে ভালো লাগে বিষয়টা। আচ্ছা, 30 বছর পর্যন্ত এইখানে আপনি দোকান করছেন।
হ্যাঁ,
আচ্ছা, 30 বছর পর্যন্ত এই যে দোকানটি দেখছেন, এই দোকানই কিন্তু সে 30টি বছর পর্যন্ত এখানে দোকান দিচ্ছে। এবং এই দোকানে হচ্ছে আপনি মুদি মালামাল, তারপরে মোটামুটি নিত্য প্রয়োজনীয় যে খাবারের জিনিসপত্র, এগুলো কিন্তু আপনি আসলে এখানে পাবেন। এবং এই দোকান দিয়েই তার হচ্ছে জীবিকা চলে। আচ্ছা, আপনার উপরে কি আপনার সংসার ডিপেন্ডেবল, মানে সংসার আপনি চালান
হ্যাঁ, আমি আমার ছেলে চালাই এই দোকান দিয়ে।
এই দোকান দিয়ে?
হুম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই।
স্বামী নাই, এই কারণে হচ্ছে আপনি এই দোকান দিয়ে আপনার সংসার পরিচালনা করেন।
হ্যাঁ।
আচ্ছা, কেমন চলে দোকান?
ভালো চলে আল্লাহ।
ভালো চলে, মোটামুটি সংসার চলে এটা দিয়ে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসার চলে।
আচ্ছা, আপনার পাশাপাশি তখন আরো অনেকগুলো, এখন প্রায় 8-10টার মতো দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এইখানে আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এখানে একজন অত্র এলাকার মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি এই এলাকারই?
জি, আমার বাড়ি এই দক্ষিণ শেয়াকাঠি বুড়িয়ার খেয়াঘাট, কিন্তু আমি এই জায়গায় ওই মুড়ি বিক্রি করি, এই দোকানে মুড়ি পাইকারি দিই।
মুড়ি পাইকারি দেন। তো এই যে একজন ব্যক্তির নামে একটা টোটাল বাজারের বা এলাকার নামকরণ হয়েছে কমলার বাজার, তো এই বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগে? এবং সেই ব্যক্তি কিন্তু এখনো জীবিত আছে, 30 বছর পর্যন্ত একটি দোকান সে পরিচালনা করছে এবং তার সামনে আপনি বসে আছেন। আসলে আমরা যখন বিভিন্ন এলাকায় যাই, বিভিন্ন এলাকার নামকরণ হয়েছে বা যে নামে মানুষ চেনে, কাগজপত্রে যে নাম আছে সেই নামের কারণ তো অনেক আমরা আসলে জানি না, বা ইয়ং জেনারেশন বা আরো নেক্সট প্রজন্ম যারা আসবে তারা তো জানে না। তো যে ব্যক্তির নামে নামকরণ হয়েছে সে ব্যক্তি এখনো জীবিত আছে এবং তার সাথে আপনি কথা বলছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। আপনি তো বিভিন্ন যেহেতু মুড়ির বিক্রি করেন।
আমি বিগত বছর ধরে আমি মুড়ি এই জায়গায় পাইকারি দেই, মোয়ার দিনই মোয়া বানাই পাইকারি দেই, খুবই ভালো।
জি,
এই জন্য আর প্রথম দিক দিয়ে যে সময় দোকান করছে তখনও দেখছি একটাই দোকান ছিল আর কি, এখন তো অনেকগুলো দোকান হয়েছে।
আচ্ছা,
এই যে কল আছে না, পানির কল, ওরা আমার নামে আসে দেখাই যায় সচিব।
ও আচ্ছা, এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, ওই কলটা আছে সচিবের যেমন।
এই যে এখানে একটি পানির টিউবওয়েল আছে, কল যেটাকে গ্রামের ভাষায় আমরা বলি। তো এটা হচ্ছে জনসাধারণের জন্য, সবার জন্য তো আর কি।
জি জি, সরকারি কল
কমলার নামই আছে।
এটা হচ্ছে আপনার নামই আসছে আর কি, সবাই এলাকার পানি খায়।
আমার নামে আসে, সবাই পানি খায়। সবাই পানি খায়, ভালো লাগে।
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে যে আপনার নামই এখানে হয়েছে এবং সবাই হচ্ছে? তো এই যে আপনি তো বিভিন্ন জায়গায় যান, তো বিভিন্ন নামকরণ হয়েছে, ওই নামকরণগুলোর সঠিক কারণ কি আপনি জানেন সবগুলোর?
সঠিক জানি বলতে এইটা তো জানি এখন হ্যাঁ, এই তো অনেক আগে থেকে দোকানদারি করে, এই জন্য তার এই দোকান করার নামকরণের উচিলে হইল যে এই দোকান করা, এই দোকান করণে তার নামে নাম, এই জন্য এইটা কমলার বাজার বলে সবাই আর কি।
অন্যান্য জায়গাগুলোর তো দোকান করা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এরকম একটি বিষয়ে জানতে পেরেছি এবং আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো যে বিগত 30 বছর পর্যন্ত আপনার নামই নামকরণ হয়েছে এবং চলছে। আপনার জন্য শুভকামনা থাকবে। এবং আমরা আজকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, আমাদের দর্শক শ্রোতা আছেন, তারা যদি এরকম আরো যারা আছেন যে বিভিন্ন এলাকার নাম হয়েছে, সেই নাম যে কারণে হয়েছে সঠিক তথ্যটা জানেন বা এরকম যদি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, আমরা অবশ্যই আপনাদের কাছেও আসবো। তো হচ্ছে আজকে আমরা সেই জৈনকাঠি ইউনিয়নে কৌড়াখালী যে খেয়াঘাটের দিকে যায় যে রাস্তাটি, একটি রাস্তা, সে রাস্তার মাঝামাঝি হচ্ছে কমলার বাজার, বা এই জায়গাটা হচ্ছে এই নামেই পরিচিত। আজকে আমরা এখানে আসার পরে এই বিষয়টা আমাদের নজরে আসলো এবং জানলাম বিষয়টা, সত্যি ভালো লাগলো। এবং যে ব্যক্তির নামে এই নামকরণটি হয়েছে, অবশ্য অনেকেই কিন্তু পরিবর্তন করার চেষ্টা করেছিল, হয়তো পরিবর্তন করে তাদের মন গড়া অন্য কোনো নাম দিত, কিন্তু আসলে পূর্বপুরুষ থেকে আমরা দেখে এসেছি যেসব নামগুলোতে চলছে সেই নামগুলোতে কিন্তু আসলে মানুষ চেনে বা জানে, এগুলোই আসলে। কিন্তু সঠিক কারণ বা তথ্য কিন্তু আমরা অনেক সময় জানি না যে কি কারণে হয়েছে। হয়তো এইরকম ভাবেই কোনো না কোনো কারণে স্থানের নাম হয়েছে, বিভিন্ন যে নামগুলো আছে সেই নামগুলো এরকমই হয়েছে। এই কমলা সে হচ্ছে এই বাজারে আরো 30 বছর আগে একাই একটি দোকান দিয়ে বসেছিল সংসারের তাগিদে। তো সেই জায়গা থেকে নাম মানুষ বলতে বলতে যে কমলার বাজার, কমলার দোকান, কমলার দোকান, সেখান থেকে আস্তে আস্তে করে আস্তে আস্তে কিন্তু মানুষ আরো এখানে বৃদ্ধি পেয়েছে, আরো দোকান হয়েছে, কিন্তু ওই নামটি কিন্তু রয়ে গিয়েছে। সেই থেকেই কমলার যে বাজার একটা বড় এখন কিন্তু বাজারে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে সে কমলার দোকানের সামনে কিন্তু আজকে আমরা বসে আছি। তো এরকম তথ্য আমাদের সামনে যখন আবারও হাজির হবে, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে শেয়ার করার জন্য। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বিষয়টি, এবং আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে আপনাদের এলাকার নামকরণ যে হয়েছে কি কারণে হয়েছে এবং সঠিক তথ্যটা কি, অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা হয়তো আপনাদের সেই এলাকাতেও আসবো এবং এসে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।